মাছ দেখতেছি,
মাছ দেখতেছি না, মাছ নিতে আসছি।
মাছ নিতে আসছি।
হুম,
কয় কয় কেজি মাছ নেবেন আপনি?
আমি নেবো দুই মন
দুই মণ নিয়ে এটা আবার
পুকুরে ছাড়ে দেবো।
পুকুরে ছেড়ে দিবেন। কতদিন এটা চাষ করবেন?
অ্যাকচুয়ালি আমি কিন্তু মাছ খুব একটা বিক্রি করি না, আমার ভাই বোনে অনেকগুলো, আমার পাঁচটা বোন, পাঁচটা বোন জামাই আসে,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সবার জন্য বাড়ির মাছ খাওয়াবেন।
বাড়ি মাছ খাও, মাছ কেনা কিনি না,
এটা এটা কি ওই পোনা, এখানে পোনা চাষ হয় নাকি বিভিন্ন ধরনের?
এখানে পোনা খাওয়া। আমরা মূলত চাপের মাছটা নেই, কারণ ও অনেক সময় পুকুরে রাক্ষসে মাছ থাকে, রাক্ষসে মাছ থাকলে পোনা দেওয়া যাবে না, পোনা খেয়ে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে ফেলবে, এই জন্য একটু বড়টা নিতে হবে।
বড়টা চাপের মাছ, চাপের
ওটা কি বলে ওটাকে? চাপের মাছ। ও, এটা কয় মাস খাওয়াইতে হবে?
একটা পুকুরে অনেক সময় এক বছর দুই বছরের মাছ থাকে, যেগুলো দুই তিন কেজি চার কেজি পর্যন্ত অনেক সময় হয়। অনেক সময় তো ওই মেহমান আসবে, জাল দিয়ে কটা উঠাইলাম,
ও আচ্ছা আচ্ছা, ফাইন।
বিক্রি করবো না, কারণ একবার মাছ বিক্রি করতেছি করতে গেছি, কিন্তু আমার কোনো ওখানে স্বাধীনতা নেই, ওরাই ওরাই হাঁক দিচ্ছে এত এত এত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মাছ ছাড়লাম পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকার, এখানে যা মাছ বিক্রি করতে আছি মাছের মাছের ওদের ইচ্ছা মতো দাম নিচ্ছে।
সিন্ডিকেটের মতো আর কি।
সিন্ডিকেট বলবো না, যখন যেটা বাজার যায় ও থেকে আমি মাছই বিক্রি করবো না, আমার যেটুকু দরকার আমি সেটুকু উঠে উঠে খাবো,
হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি।
ঠিক আছে না? এমনি তো বাজারে গেলে আমার তিনশো টাকা মাছ কিনতে হয়, এই মাছগুলো কেজি তিনশো টাকা বর্তমানে, তিনশো তিরিশ টাকা রুই।
এটা রুই।
হ্যাঁ,
ওরে বাবা রে,
সেখানে আমি এখানে দুইশো টাকা দিয়ে কেজি কিনে দুই তিন মাস বা চার মাস পরে আমার নিজের খাদ্য খাবারটা হলেই হয়।
ওরে বাবা রে, কি কি মাছ আছে এটা?
এখানে মাছ আছে রুই, মিরকা, বাটা, সিলভার কাপ, ব্রিগেড, জাপানি রুই, তারপরে আছে পাঙ্গাস। কয়েকটা কাতলা পাইলে কাতলা পাইলে দিয়েন এখানে, কাতলা দু একটা দেখা আছে।
আরে এটা পাঙ্গাস।
তেলাপিয়া একটাও ছাড়ি না, ওটা আবার ফেলাই।